আমি রীতিমতো অবাক হয়ে গিয়েছি একজন নারীর মাথায় এতটা শয়তানি বুদ্ধি কী করে আসে কিভাবে সম্ভব সুপ্রদর্শক তার একটি কল রেকর্ড সম্প্রতি সময় ভাইরাল হয়েছে গতকাল রাত্রেই এবং সেখানে তিনি আওয়ামী লীগের নেতাকর্মীকে তিনি শিখিয়ে দিচ্ছেন যে আমাদের ছবি দেওয়ার দরকার নেই আমাদের ছবি ছাড়া শুধু ট্রাম্পের ছবি দিয়ে একটি মিছিল করবে সেই মিছিলে যারা হামলা করবে ওটিকে সুন্দর করে ভিডিও করবে আগে থেকে এবং সেটা ট্রাম্পের কাছে পাঠিয়ে দেবে এবং বলবে ইউন সরকার আপনার প্রতি হামলা করেছে আপনার মিছিললে হামলা করেছে

জন করছে তারপর তোমার ইয়ে করলো আমার এতগুলি পুলিশ মানলো আওয়ামী লীগের আমরা তো তিনশো সত্তর জনের নাম পাইছি আরো বাড়বে আমি তো ইউনিয়ন ইউনিয়ন পর্যায়ে তথ্য নিতে বলছি তারপরে ঘর কত পড়ালো

কতটা পার্টি নেতা কোনে পত্তে তে এম পি সবাই এরই পরিবার পরিবার প্রায় আছে আচ্ছা তাহলে বাংলাদেশের প্রত্যেক অঞ্চল আগুনে পড়া আর কালো তো আচ্ছা হে যদি সব কাপড়গুলো আসে পাইতো জি এই যখন মানে সেই পাকিস্তানের আমাদের বাহিনী ততটা দেখে নাই জি আম্মা তো দেখি এই ঠিক পাকিস্তান আমাদের বাহিনী যেভাবে করছে ঠিক টাই করে যাচ্ছে এখন তো কত মারছে তার হিসাবে পুলিশ পুলিশটি কত মারা গেছে তার হিসাব নেই জি আবার ঢাকা বিশ্ববিদ্যালয় গত রাত্রে ওই যে বিপ্লব মানে আমরা তো এই যে সৈন্য হত্যা দিবস ওই ওই বিপ্লব সংহতি দিবসে পোস্টার লাগাইছে হলে হলে বুঝছেন পরে সাধারণ শিক্ষার্থী আমার সাধারণ শিক্ষার্থী না ওই যে ওই ইনুসের বাহিনী যেগুলো বৈষম্য বিরোধী ওরা ছাত্র দলের দিকে ধাওয়া ধাওয়া দিয়ে ছাত্র দলের বিরুদ্ধে মিছিল করছে মিছিল করার পরে ছাত্রদল বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতেছে যে আমরা ছাত্রলীগের যেমন ভয় পাই ছাত্র দলেরও ভয় পাই এই নিয়ে তারা ওইরকম ছাত্র দলের বিরুদ্ধে মিছিল করছে মোটামুটি ছাত্র দলের সাথে ওদের একটা লাগছে আর কি ভালোই

নহলে একবার এটা সার্চ হবে আর ভিডিও করাবো কিন্তু তোটা খবরটা পাইলে সুবিধা হয় তবে একটা যেটা জানতে পারলে বাকি সব বুঝি দুনিয়াতে এর থেকে খারাপ রাজনীতি আর হয় কিনা আমার জানা নাই আমি কখনো দেখিনি যেভাবে রাজনীতি করা যায় মানুষকে ফাসাবার জন্য কিভাবে সে কুট চাল চলে দিতে তার কর্মীদের উদ্দেশ্যে অবাক যাই হোক বিষয়টা আপনারা কি দেখছেন অবশ্যই আপনাদের মূল্যমানব মন্তব্য অনক হবে সবাই সত্য নির্বাচন তথ্য পেয়ে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন